সবাই কেমন আছেন? আজ আপনাদের জন্য নিয়ে এসেছি Ahnaf Hosain Musfiq এর লেখা চিলেকোঠা থেকে কে উঁকি দিচ্ছে গল্পটির প্রথম পর্ব। আরও নানা ধরনের ভৌতিক গল্পের অভিজ্ঞতা অর্জনের জন্য আপনারা চাইলে লেখকের ফেসবুক পেজটি ঘুরে আসতে পারেন। লেখকের ফেসবুক পেজের লিংক আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আচ্ছা দোস্ত, তোদের বাড়ির ওই চিলেকোঠায় কে থাকে বলতো একটু? ক্লাসের লাস্ট পিরিয়ড শুরু হওয়ার আগেই আরিয়ান সামিরকে এই কথাটি জিজ্ঞেস করে বসল। সামিরও কেমন যেন একটু মুখ চোখ কালো করেই উত্তর দিল, কোথায় কেউ থাকে না তো, ওইটা তো আমাদের স্টোর রুম হিসেবে আমরা ব্যবহার করি। আরিয়ান কিছু একটা বলতে যাবে, কিন্তু তখনই ক্লাসে স্যার চলে আসে। লাস্ট পিরিয়ড শেষে যখন ছুটি হয় তখন সামির কোথায় যেন হারিয়ে যায়। আরিয়ান আর সামিরকে খুঁজে পায় না। আরিয়ান বাসায় এসে তার পড়ার টেবিলে বসে। তার পড়ার টেবিলের সামনেই জানালা। আরিয়ান পর্দাটা সরিয়ে জানালাটা খুলে রুমে আলো বাতাস ঢোকার জন্য। আরিয়ান ইংরেজি বইটা খুলে বিড়বিড় করে পড়তে থাকে, কিন্তু ওর চোখ যেন সামনের এক বাড়ির ছাদের দিকে গিয়ে আটকে রয়। ওইটা সামিরদের বাড়ি। আপনাদেরকে অনুমান করার জন্য বলি, আমাদের এলাকাটা হচ্ছে পুরান ঢাকার একদম সাইডের একটা এলাকা। পুরান ঢাকার বাসাগুলো তো এমনিই দেখতে পুরনো এবং একটার সাথে আরেকটা লাগানো, কিন্তু আমাদের এলাকার বাড়িগুলো একটু ভিন্ন। প্রত্যেকটা বাড়ি 5 থেকে 6 তলা করে এবং একটু বেশিই পুরনো, আর একটা আরেকটার থেকে বেশ দূরে অবস্থিত। মজার একটা ব্যাপার হচ্ছে, আমাদের এলাকায় আসলে আপনি কোনো গাড়ি অথবা অন্য কোনো যান্ত্রিক জিনিসের আওয়াজ শুনতে পাবেন না। আর একটা অদ্ভুত বিষয় হচ্ছে, আমাদের এলাকায় কোনো ধরনের ল্যাম্প পোস্ট নেই, যার ফলে রাতের বেলায় একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়। আমরা এই বাসায় আছি আজকে 8 বছর ধরে। সামিরের সাথে আমার বন্ধুত্বের বয়সও 8 বছর। আজকে এতগুলো বছর কেটে যাওয়ার পরেও আমি কেন যেন সামিরকে ভালোভাবে চিনতে পারিনি। ও কেমন যেন প্রত্যেকটা কথাই গোপন করার চেষ্টা করে, হাসাহাসি তো করেই না বলতে গেলে। যাই হোক, ঘটনাটা আজ থেকে আরও প্রায় 10 থেকে 12 দিন আগে। আমরা 6 জন বন্ধু মিলে একটু খিচুড়ি খাওয়ার প্ল্যান করেছিলাম। সামিরদের বাসার ছাদটা একটু বড় ছিল দেখে আমরা ওর বাসার ছাদই বেছে নিই।
কিন্তু কেন যেন ও প্রথম প্রথম আমাদের আসতে দিতে রাজি হচ্ছিল না। আমরা এটাকে স্বাভাবিকভাবেই নেই, কারণ ও সবসময় সব বিষয়েই এমন করে। অবশেষে অনেক জোরাজুরি করে আমরা ওর বাসার ছাদেই যাই। আমরা আসলে কেউই খিচুড়ি রান্না করতে পারতাম না, তাও কোনো রকমভাবে চালিয়ে দিচ্ছিলাম। মাঝখানে আপনাদেরকে আরেকটা কথা বলে নেই, সামিরের বাবা মা কেউই নেই, ও ওর খালামণির কাছে থাকে। এই বাসাটাও ওর খালামণির। তো আমরা রান্না করতে করতে এক পর্যায়ে আমাদের একটু লবণের দরকার হয়। নিচে সামিরদের বাসায়ও লবণ ছিল না, এমনকি সেই দিন ওর খালামণিরাও বাসায় ছিল না। এখন রীতিমতো বাধ্য হয়ে লবণ কিনে আনা লাগবে। সামিরদের বাড়ি থেকে মুদির দোকান একটু দূরে ছিল, আর তখন রাত অনেক হয়ে গিয়েছিল, প্রায় 11টার মতো। তাই কেউই লবণ আনতে যেতে চাচ্ছিল না। আমি আগেই বলে নিয়েছিলাম যে রাত হলে আমাদের এলাকাটা একদম অন্ধকার হয়ে যায়, আর তার মধ্যে আমরা সবাই স্কুল ছাত্র। তাই আমি অনেক বুঝিয়ে সুঝিয়ে চারজনকে পাঠাই লবণ আনতে। আমি রান্না করছিলাম, না হলে আমি নিজেই যেতাম। সামিরও গিয়েছিল ওদের সাথে। আমি আর আমার আরেক বন্ধু তানজিল ছাদে বসেই খিচুড়ি বানাচ্ছিলাম। তানজিল লাউড স্পিকারে গান ছেড়ে ঝড়ো হাওয়ার ফিল নিচ্ছিল। ব্যাপারটা খুবই মজার ছিল তখন। আসলে স্কুল বয়সে ফ্রেন্ডের সাথে এরকম সময় হয়তো সবাই কাটাতে পারে না। যাই হোক, এক পর্যায়ে স্পিকারের চার্জ শেষ হয়ে যায়, যার ফলে একা একাই স্পিকারটা বন্ধ হয়ে যায়। তো এতক্ষণ স্পিকারে গান চলছিল দেখে আমাদের ভালো লাগছিল, আমরা মজা করছিলাম। কিন্তু গানটা বন্ধ হয়ে যাওয়ার পরেই কেমন যেন একটা নিস্তব্ধতা দেখা দিল চারপাশে। কোনো বাসায় লাইট জ্বলছে না, সবাই ঘুমিয়ে পড়েছে। আমি আপনাদের আগেই বলে নিয়েছি, আমরা স্কুল ছাত্র, অল্প কিছুতেই আমাদের ভয় লাগে। কিন্তু সেদিনের পরিস্থিতিটা এমন ছিল যে যে কেউই সেখানে ভয় পেত। ভয়ের মুহূর্তটা কাটিয়ে তোলার জন্য আমি ও তানজিল গল্প করছিলাম। সামিরদের ছাদ ছিল অনেক বড়, আর আমরা ছাদের একটা কোনায় বসে রান্না করছিলাম। আমাদের এই দিক থেকে ছাদের বড় অংশটা দেখা যায় না, একটু সামনে গিয়ে দেখতে হয়। কিছুক্ষণ পর তানজিল বসা থেকে উঠে একটু হাঁটাহাঁটি করতে লাগলো। হুট করেই ও যখন ছাদের বড় অংশটার দিকে তাকালো, তখনই বলল, দোস্ত, এত রাতে এই মেয়ে দুইটা এখানে কি করে?
কথাটা শোনার সাথে সাথেই কেমন যেন একটা অস্বস্তিকর বিষয় অনুভব করলাম। উঠে আমিও একটু উকি মেরে দেখলাম, হ্যাঁ, এখানে আসলেই দুটি মেয়ে আছে, কিন্তু তারা একদম স্বাভাবিক। তারা অপর পাশ থেকে আমাদেরকে দেখছিল। আমাদেরকে দেখে একজন আরেকজনকে কী যেন বলছিল। ব্যাপারটা আমি স্বাভাবিকভাবেই নিলাম, কারণ অনেক সময় রাতের বেলা ঘুমাতে ভালো না লাগলে আমিও ছাদে যাই। আমি স্বাভাবিকভাবে নিলেই যদি ব্যাপারটা স্বাভাবিক হয়ে যেত তাহলে তো ভালোই হতো, কিন্তু এটা মোটেও কোনো স্বাভাবিক বিষয় ছিল না।